হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা SSC GD CONSTABLE পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তো তোমাদের জন্য আমি দু হাজার চব্বিশ সালে এসএসসি জিডি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই ক্লাসটা নিয়ে এসেছি। আজকে আমি করাবো ক্লাস নম্বর তিন, যেটি টোয়েন্টি ফেব্রুয়ারি থার্ড শিফটে এসেছিল। তো তোমাদের সাতই আগস্ট সাতাশে আগস্ট সরি সাতাশে আগস্ট থেকে SSC GD CONSTABLE পরীক্ষার ফর্ম ফিল আপের কথা থাকলেও সেটা প্রশাসনিক কারণের জন্য আগামী মাসে পাঁচই সেপ্টেম্বর থেকে তোমাদের এসএসসি জিডি কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। কতগুলি প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সমুদ্র সীমারেখা রয়েছে? সমুদ্র সীমারেখা রয়েছে কতগুলি প্রতিবেশী দেশের সঙ্গে? তো ভারতের দুটি প্রতিবেশী দেশের সঙ্গে সমুদ্র সীমারেখা রয়েছে। এই দুটি প্রতিবেশী দেশ নাম শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। শ্রীলঙ্কা এবং মালদ্বীপ এই দুই প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সমুদ্র সীমারেখা রয়েছে। ঠিক আছে, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং শ্রীলঙ্কার সঙ্গে ভারতের এই সমুদ্র সীমারেখা রয়েছে এবং সাতটি দেশের সঙ্গে ভারতের স্থল সীমারেখা রয়েছে। এই সাতটি দেশ কি কি? আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, বাংলাদেশ, মায়ানমার। ঠিক আছে, বাংলাদেশ, মায়ানমার, আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল এবং চীন, এই সাতটি দেশের সঙ্গে ভারতের স্থল সীমারেখা রয়েছে। সংবিধান বিভিন্ন উপায়ে সরকারের ক্ষমতাকে সীমিত করে। সরকারের ক্ষমতাকে সীমিত করার সবচেয়ে সাধারণ উপায় হলো নির্দিষ্ট কিছু সুচিন্তিত করা ড্যাশ, যা আমাদের সকল নাগরিকদের কাছে এবং কোনো সরকারকেই লঙ্ঘন করতে দেওয়া যাবে না।
তো সঠিক উত্তর হবে মৌলিক অধিকার। মৌলিক অধিকার কিন্তু কী হয়, আমাদের সকল নাগরিকদের একটা অধিকার, এটা কোনো সরকারকেই কিন্তু লঙ্ঘন করতে দেওয়া যাবে না। দেখো, জাতীয় জরুরি অবস্থা চলাকালীন, ঠিক আছে, কুড়ি নম্বর কুড়ি এবং একুশ নম্বর অনুচ্ছেদ, এখানে এই মৌলিক অধিকার দুটি কিন্তু স্থগিত করা যায় না। ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই মৌলিক অধিকারের কথা বলা রয়েছে, কিন্তু জাতীয় জরুরি অবস্থা চলাকালীন এই কুড়ি এবং একুশ এই জরুরি মৌলিক অধিকারগুলো কিন্তু স্থগিত করা যাবে না, ঠিক আছে। আর মৌলিক অধিকার রয়েছে কয়টি? তো ছয়টি মৌলিক অধিকার রয়েছে ভারতীয় সংবিধানে। চলো নেক্সট, জাতীয় গেমস দু হাজার তেইশ সর্বমোট কয়টি শহরে আয়োজন করা হয়েছিল? দু হাজার তেইশ সালে যে জাতীয় গেমস হয়েছিল সেটা ছিল ভারতের সাঁইত্রিশতম জাতীয় গেমস, ঠিক আছে। তো এখানে মোট কয়টি শহরে আয়োজন করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে মোট পাঁচটি শহরে আয়োজন করা হয়েছিল দু হাজার তেইশ সালে সাঁইত্রিশতম জাতীয় গেমস। দু হাজার তেইশ সালের জাতীয় গেমস হয়েছিল গোয়াতে। গোয়ার পাঁচটি শহর মাপুসা, পানজিম, পোন্ডা, ভাস্কো এবং মারমাগাঁও, এই পাঁচটি শহরে দু হাজার তেইশ সালের সাঁইত্রিশতম জাতীয় গেমস অনুষ্ঠিত হয়েছিল এবং গল্ফ এবং সাইক্লিং হয়েছিল নতুন দিল্লিতে। দেখো, সাঁইত্রিশতম জাতীয় গেমস সম্পর্কে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ ওখান থেকে কিছু প্রশ্ন আসবে। চলো নেক্সট, কোন ভারতীয় বংশোদ্ভূত দু হাজার তেইশ সালে নভেম্বর পর্যন্ত যুক্তরাজ্যের স্বরাষ্ট্র সচিব ছিলেন? ভারতীয় বংশোদ্ভূত কে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র সচিব ছিলেন দু হাজার তেইশ নভেম্বর পর্যন্ত? তো তিনি হলেন কে? তো তিনি হলেন সুয়েলা ব্রাভারম্যান। সুয়েলা ব্রাভারম্যান ভারতীয় বংশোদ্ভূত, যিনি দু হাজার তেইশ সালের নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র সচিব ছিলেন। কোন কেন্দ্রীয় মন্ত্রক আমাজন ফিউচার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম চালু করার কথা ঘোষণা ঘোষণা করে দিয়েছেন? কোন কেন্দ্রীয় মন্ত্রক আমাজন ফিউচার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম চালু করার ঘোষণা দিয়েছে? তো সেটা হলো তপশিলি উপজাতি বিষয়ক মন্ত্রণালয়। তপশিলি উপজাতি বিষয়ক মন্ত্রণালয় এই প্রোগ্রামটি চালু করার কথা ঘোষণা করে দিয়েছে। ওস্তাদ বিন্দা খান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো তোমাদের এসএসসি যে কোনো পরীক্ষাতেই কিন্তু এই বাদ্যযন্ত্র থেকে আসেই, ঠিক আছে। তো সঠিক উত্তর কী হবে? ওস্তাদ বিন্দা খান। তো ওস্তাদ বিন্দা খান তিনি কিন্তু সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, সারেঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ওস্তাদ বিন্দা খান।
কোন এককের সাহায্যে শব্দ দূষণ পরিমাপ করা যায়? কোন এককের সাহায্যে শব্দ দূষণ পরিমাপ করা যায়? তো সঠিক উত্তর হবে ডেসিবেল। শব্দ ডেসিবেল এককের সাহায্যে শব্দ দূষণ পরিমাপ করা যায়। তো অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবে। তোমরা যারা দেখছো এখনও যারা লাইক করোনি তো বলবো একটু লাইক করে দেবে, ঠিক আছে? অবশ্যই করে একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইবও করে রাখবে, যাতে এইরকম আরও প্র্যাকটিস সেট তোমরা পেতে পারবে। আগস্ট দু হাজার তেইশ অনুযায়ী কেন্দ্রীয় সরকার ক্যাব ক্যাবিনেট সচিব রাজীব গৌবার মেয়াদ কত বৃদ্ধি করেছে এবং তিনি ভারতের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্যাবিনেট সচিব হিসেবে কাজ করবেন? তো ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি দিন ক্যাবিনেট সচিব হিসেবে কাজ করবেন কে? এই রাজীব গৌবা। এই রাজীব গৌ গৌবাকে দু হাজার তেইশ সালের আগস্টে কত বছর এর মেয়াদ বৃদ্ধি করেছে? তো সঠিক উত্তর হবে এক বছরের মেয়াদ বৃদ্ধি করেছে। তো দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত তার মেয়াদ রয়েছে, ঠিক আছে? তো আজ তো আগস্টের আঠাশ তারিখ, তো এখনও পর্যন্ত দেখা যাক বৃদ্ধি করে কিনা আবার। চলো নেক্সট। ভারতের নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষে দেশে পাঁচটি আইআইটি স্থাপিত করা হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষে দেশে মোট পাঁচটি আইআইটি স্থাপন স্থাপিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষে দেশে মোট পাঁচটি আইআইটি স্থাপন স্থাপিত হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত, ঠিক আছে? সবুজ বিপ্লবের ড্যাশ আমদানির উপর ভারতের নির্ভরতা হ্রাস পেয়েছিল। দেখো, সবুজ বিপ্লবের ফলে কি হয়েছিল? বিশেষ করে খাদ্যশস্য, ধান এবং গম ব্যাপক পরিমাণে উৎপাদন বৃদ্ধি হয়েছিল। এবার উৎপাদন বৃদ্ধি পাওয়ার পর ধান এবং গম ব্যাপকভাবে উৎপাদন বৃদ্ধি পাওয়ার পর কী হয়েছিল যে বিদেশ থেকে যে খাবার আনা হতো, ধান গম আনা হতো, সেটা কিন্তু আনা বন্ধ হয়েছিল। তো এই আমদানির যে বাইরের দেশ থেকে আমদানির যে নির্ভরতা সেটা কিন্তু কমে এসেছিলো। তো সঠিক উত্তর কী হবে? খাদ্যশস্য। তো সবুজ বিপ্লবের পর খাদ্যশস্যের আমদানির উপর ভারতের নির্ভরতা হ্রাস পেয়েছিল, ঠিক আছে?
মহীশূর দশেরা হয় একটি মহান ভারতীয় উৎসব। এটি ড্যাশ রাজ্যে রাজকীয় শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সজ্জিত হাতির প্রদর্শন। এই মহীশূর দশেরা কোন রাজ্যে উদযাপন করা হয়? তো দেখো, তোমাদের কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সমস্ত প্রশ্ন কিন্তু বেশি পড়া লাগবে না, ঠিক আছে? তো মহীশূর দশরা এটা দেখলেই হয়ে যাবে, মহীশূর দশেরা কোন রাজ্যে পালন করা হয় এটা বুঝলেই হবে। কিন্তু তোমাদের সময় নষ্ট করার জন্য কিন্তু প্রশ্নটা অনেক বড় করে দেয়, এটা কিন্তু এসএসসি করে থাকে। তো এদিকে কিন্তু একটু খেয়াল রাখবে, কারণ তোমাদের সময় কিন্তু এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের প্রশ্ন পড়ে উত্তর দিতে হবে। তো ঠিক আছে, তো এক ঘন্টার মধ্যে অঙ্ক রয়েছে, রিজনিং রয়েছে, জেনারেল নলেজ রয়েছে, হিন্দি বা ইংলিশ রয়েছে। তো এইদিকে অবশ্যই একটু নজর দেবে, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? কর্ণাটক। মহীশূর দশেরা এই উৎসবটি পালন করা হয় কর্ণাটকে। গৌতম বুদ্ধ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? গৌতম বুদ্ধ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? তো দেখো, প্রথম বক্তব্য, সিদ্ধার্থ গৌতম নামেও পরিচিত, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। তিনি প্রায় আড়াই হাজার বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয় সিদ্ধান্ত বলেছে গৌতম বুদ্ধ শাক্যগণ নামে পরিচিত একটি ছোট গণের অন্তর্গত ছিলেন। তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে এক এবং দুই উভয় সঠিক, ঠিক আছে? তো দেখো, গৌতম বুদ্ধ পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বা মতান্তরে পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীতে শাক্য রাজবংশে জন্মগ্রহণ করেন এবং মারা যান চারশো তিরাশি মতান্তরে চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে মারা যান। পিতা ছিলেন শুদ্ধোদন, মা মায়াদেবী, স্ত্রী যশোধরা এবং পুত্র রাহুল, ঠিক আছে? চলো নেক্সট, লিয়েন্ডার পেজ কোন খেলার সঙ্গে যুক্ত? তো লিয়েন্ডার পেজ কিন্তু একজন লন টেনিস খেলোয়াড়, লন টেনিস ভারতীয় খেলোয়াড়, যিনি উনিশশো ছিয়ানব্বই সালে লন্ডন হ্যাঁ, অলিম্পিক খেলায় ব্রোঞ্জ পদক পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে অলিম্পিকে তিনি ব্রোঞ্জের পদক পেয়েছিলেন, ঠিক আছে, ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন বছর গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? কোন বছর গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? তো গান্ধী আরউইন চুক্তি হয়েছিল উনিশশো একত্রিশ সালে। উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়।
আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপ দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এটি মিশরের কায়রোতে অনুষ্ঠিত হয়েছিল। তো কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মিশরের কায়রোতে। এখানে ভারত মোট দুটি সোনা, চারটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ পদক পেয়েছিলেন আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপ। ভারতে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে কোনটিতে পুরুষদের সাক্ষরতার হার সবথেকে বেশি? কোন রাজ্যে পুরুষদের সাক্ষরতার হার সবথেকে বেশি? তো স্ত্রী এবং পুরুষ উভয় কিন্তু কেরালা রাজ্যের সাক্ষরতার হার বেশি। ভারতের সবচেয়ে বেশি সাক্ষরতার হার কেরালা, পুরুষদের সাক্ষরতার হার বেশি কেরালা এবং মহিলাদের সাক্ষরতার হার কেরালায় বেশি, ঠিক আছে। আর ভারতের গড় সাক্ষরতার হার চুয়াত্তর পয়েন্ট শূন্য চার শতাংশ, পুরুষদের সাক্ষরতার হার বিরাশি পয়েন্ট এক চার শতাংশ এবং মহিলাদের সাক্ষরতার হার পঁয়ষট্টি পয়েন্ট চার ছয় শতাংশ, ঠিক আছে। ড্যাশ নৃত্য হল বুন্দেলখণ্ড বুন্দেলখণ্ড অঞ্চলের একটি প্রাণবন্ত নৃত্য। ড্যাশ নৃত্য হল বুন্দেলখণ্ড অঞ্চলের একটি প্রাণবন্ত নৃত্য। এর অভিনয় শুরু হয় মৃদঙ্গ বাজানোর মধ্য দিয়ে এবং ধীরে ধীরে গদ্য এবং কাব্যিক সংলাপের মাধ্যমে গতি লাভ করে। এখানে কোন নৃত্যের কথা বলা হয়েছে? তো এখানে যে নৃত্যের কথা বলা হয়েছে সেটা হলো সোয়াং, সোয়াং নৃত্য, ঠিক আছে, সোয়াং নৃত্যের কথা বলা হয়েছে। দেখো, বুন্দেলখণ্ড পার্বত্য অঞ্চলটি ভারতের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের মধ্যে অবস্থিত, তবে মধ্যপ্রদেশে বেশি এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। তো এই বুন্দেলখণ্ডে যে নৃত্যটি হয় সেটার নাম হচ্ছে সোয়াং নৃত্য, ঠিক আছে। অলিম্পিকে টেবল টেনিস খেলায় দশ দশ পয়েন্টে টাই হয়ে যায়, তাহলে জিততে হলে কত পয়েন্টের ব্যবধানে জিততে হবে? যদি টেবল টেনিস খেলায় উভয় দলেরই পয়েন্ট দশ দশ হয়, তাহলে জিততে হলে একটি দলের কত পয়েন্ট ব্যবধান হতে হবে? তো দুই পয়েন্টের ব্যবধান হতে হবে কিন্তু, ঠিক আছে। জিততে হলে তখন জিততে হলে দুই পয়েন্টের পয়েন্টের ব্যবধানে জিততে হবে। দু হাজার তেইশ সালের আগস্টে নিচে কোন ভারতীয় প্রাক্তন প্রধান বিচারপতিকে সিঙ্গাপুরের আন্তর্জাতিক মধ্যস্থতাকারী প্যানেলের সদস্য নিযুক্ত করা হয়েছিল?
দু হাজার তেইশ সালের আগস্টে। তো তিনি হলেন কে? প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি N V Ramana. N V Ramana তিনি দু হাজার তেইশ সালের আগস্টে সিঙ্গাপুরের আন্তর্জাতিক মধ্যস্থকারী প্যানেলের সদস্য নিযুক্ত করা হয়েছে বা হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে গেলে লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।